Hello everyone, good morning, welcome to my channel. তো বলো তোমরা সবাই ঠান্ডায় কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে বোনের আইবুড়ো ভাত খাওয়ানো ছিল বোনকে, তো তার জন্যই প্রিপারেশান নেওয়া হচ্ছে। এখানে সমস্ত কিছু সবজি কাটা হচ্ছে, তো অনেক কিছু আজকে মেনু রয়েছে। তো মা সেই সবজিগুলো কাটছে, অনেক কিছু মেনু হবে এখানে, বেগুন, করলা, তারপর সবজি অনেক কিছু কাটা হচ্ছে, আলু ভাজার জন্য আলু কাটা হচ্ছে। তো আজকের দিনটা খুবই ভালো যাবে। সো চলো সব কিছু কেটে নেওয়া যাক, সব কিছু করে নেওয়া যাক। সকাল থেকে মেঘেদের মন খুবই খারাপ ছিল, তো সেহেতু মেঘ প্রচুর মন খারাপ করেছিল, খুব মেঘলা ছিল। তারপর এখানে রান্নার সব কিছু আয়োজন করে রান্না করা শুরু হয়ে গেছে। তো আমাদের কাঠের উনুনেই রান্না হয়। তো এখন বেগুন ভাজা হচ্ছে, এরপর আরও অনেক কিছু রান্না হবে। তো বেগুন ভাজা হচ্ছে এখন, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা তুলে নিয়ে এবার আর কি ভাজা হবে, আর কি ভাজা হবে, এবার হবে করলা ভাজা। তো এই জিনিসটা তো আমার খুবই বিরক্ত লাগে, আমি মোটেও খাই না। এরপর আলু ভাজা। আজকের মেনুতে অনেক কিছু ছিল, বেগুন ভাজা, করলা ভাজা, আলু ভাজা, মাছ ভাজা। সো বাপি এখানে চাটনির জন্য পেঁপে কাটছে, মানে পেঁপেটাকে ছুলে নিচ্ছে, চাটনি হবে।
এটা হচ্ছে আমাদের, কি বলবো? তোকে কি বলবো? বলবো, এটা হচ্ছে সব থেকে আমাদের বাড়ির একটা বাজে ছেলে, পচা ছেলে। এটা হচ্ছে পচা ছেলে। পচা ছেলে তো? কি বলবি তুই? না, পড়ে যাবে হাত থেকে, পড়ে গেলি ব্যাস।
এখন এখানে আমার বাপি চাটনি করছে, তো চাটনি হয়ে গেলে এরপর চিকেন হবে। সো এখানে পায়েস রেডি, পায়েস হয়ে গেছে। তো আমি এর ফাঁকে একটু মেকআপ করে নিলাম। মেকআপ করে আমি এখন একটু ঢং করে নিচ্ছি, ঢং। সো আমাকে কেমন লাগছে একটু তোমরা সবাই বলবে। তো তারপর খেতে বসে গিয়েছিলাম। একটাই ব্যাড লাক, যার জন্য এত কিছু, যাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে আমার বোন, সে দুপুরবেলা আসতে পারেনি, সে রাতে এসেছিলো। তাই আইবুড়ো ভাত খেয়ে নিচ্ছি। তো এখানে ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা দেওয়া হয়েছে। তো এটা দিয়ে এখন খাবো। তারপর আসবে মেন জিনিস, আমার চিকেন কষা। তো চলো খেয়ে নেওয়া যাক।
আর আমি হচ্ছে খেতে খেতেও আমার এই ছোটো বোনটাকে প্রচুর বিরক্ত করছিলাম। ও ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তবু আমি ওকে ক্যামেরার সামনে আনছিলাম। মানে ওর পেছনে আর মানে আর একটা ছোটো ভাই রয়েছে, তার পেছনে প্রচুর লাগি আমি। তারপর খেয়ে দেয়ে রেস্ট নিয়েছি। তারপর বোন রাত্রেবেলা এসে গেছে, বোনের জন্য থালা সাজানো হচ্ছে। So finally.
আজ মন জুড়ে সাজে কত আশা।